সুপ্রভাত প্রিয় পরিবার, আজকে বাড়িতে দেখো সকাল সকাল মাছ বিক্রি করতে চলে এসছে। তো মাছ নেওয়া হলো, আজকে দুপুরে মাছ রান্না হবে। আর এখানে আমরা তিন বৌমা আর শ্বশুর মানে বাবা চারজন মিলে বসে চা খাচ্ছিলাম। আর এইদিকে মা রান্নাঘরে গরম গরম সাদা পিঠা করছে। তো আমি একটা পিঠা আর ঝাল ঝাল করে আলুর তরকারি হয়েছে আজ, তো আমি নিয়ে বসে গেছি। আর যেই মাছটা নেওয়া হয়েছিল এই যে দেখো কেটে কুটে পরিষ্কার করে মা এখন রান্না করছে হচ্ছে দুপুরের জন্য। তো আমি সবার খাওয়া হয়ে গেছে, সবার শেষে আমি এই যে মায়ের বানানো পিঠা আর গরম গরম আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। সবার খাওয়া অলরেডি হয়ে গেছে, আমি সবার লাস্টে এলাম খেতে আর কি। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে দেখি তোমাদের দাদাভাই এই জায়গাটাতে কোদাল নিয়ে এসে দুইটা ফুলের টব নিয়ে এসে দেখছি মাটি পুঁতছে। তো আমিও চলে এলাম তার পিছু পিছু।
কি লাগাবা?
হ্যাঁ,
কি লাগাবা?
স্ট্রবেরি
দুইটা?
ইয়েস।
ভাউসান ভাসুরের লুঙ্গি ধরে টানাটানি করছে সকালবেলা। কিসের জন্য? পিকনিকের জন্য?
এই দেখো দেখো কত সুন্দর গাছ চলে।
ওই তো বলছি, এই যে দুটা তোমরা গেল, দুটা আমরা দুটা নিয়ে মতো রে, দুটাই
ওই দুটা নিয়ে যাবো, দুটা। তোমরা কোটাই? তিনটাই না?
তিনটা কোথায়, চারটা এলো টোটাল।
আমি বলছি কি, ড্রাগন গুলো এখানে লাগাতে বলছি দাদাকে, স্ট্রবেরি নিয়ে যাবো। আর ড্রাগন মানে
অমল দিয়ে দিবে। আমি
দেরি হয়ে যাচ্ছে যে।
কেন দেরি হবে?
বাড়িতে এতক্ষণ ধরে অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ মশলা বাটা থেকে শুরু করে কড়াই মাজা সব কিছু করে এই যে দেখো চলে এসছে আমাদের বানিয়ে বাড়ির পাশে বাগানে ছোট্ট করে একটু পিকনিক করতে চাইছি। তো বন্ধুরা পিকনিক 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 আমাদের হঠাৎ করে হয়ে গেল পিকনিক করার সিদ্ধান্ত। তো ভাগনা চলে এসেছে, ভাগনা খুব মনোযোগ দিয়ে দেখছে কি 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 আজকে মামিরা পিকনিকে করবে, কি কি রান্না করবো আর কি। তো এটা আমাদের হঠাৎ করে আর কি প্ল্যানটা হলো, সে কারণে বাড়িতে যে মশলা মানে মশলা টশলা সব করে নিয়ে আসলাম, বাড়িতে আর কিছু শেয়ার করিনি। সেই সকালে আর কি খাওয়া দাওয়াটা শেয়ার করেছিলাম মনে হয়তো, তারপর কিছু শেয়ার করা হয়নি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। হঠাৎ করে যেহেতু পিকনিক করছি তো সব আয়োজন করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এই যে চলে এলাম বন্ধুরা আমাদের বাড়ির পাশেই বাগানে চলে এলাম ভ্যান ট্যান নিয়ে সব কিছু নিয়ে। আর এই যে আমাদের কুটুমো আসছে এক এক করে হাজির হচ্ছে। তো ননদ আর দাদা এলো। হ্যাঁ বুড়ি আর মোড়ে কে জমলা।
বন্ধুরা মিরাক্কেল হয়ে গেল, আমার কুর্তি আর ননদের কুর্তি এক হয়ে গেল, তো একই রকম হয়ে গেল। আর তোমাদের দাদা ভাইরা এখনো আসেনি। তো বন্ধুরা আজকের ভিডিওটি অনেক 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 মজাদার হতে চলেছে, তো তোমরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তো এই যে দেখো গাড়িতে করে এই দিক দিয়েও কুটুম আসছে আমাদের, এই দিক দিয়েও কুটুম আসছে, কুটুমে কুটুম। তো হঠাৎ করে এরকম একটা পিকনিকের ব্যবস্থা হলো বন্ধুরা, তো তোমরা না স্কিপ করে দেখতে থাকো। ও মো কুচিল 800 টাকা। তো এখন সবকিছু প্রস্তুতি হচ্ছে, কড়াই বসে গেছে উনানে, কিন্তু উনান ধরানো হয়নি কারণ আমরা ডেসলাই নিয়ে আসতে ভুলে গেছি। তো ওই কে ডেসলাই নিয়ে আসলেন? দে ম্যাডাম।
স্টার্ট।
আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আমাদের পিকনিক করার কথা ছিল, মানে আজকেই ছিল, সেই নিয়ে আমাদের কালকে রাত্রিবেলা গল্পও হয়েছিল কি আজকে বড় সড়ো করে পিকনিক হবে, মানে মেজো কাকা শ্বশুর বাড়ি থেকে থাকবে, ছোটো কাকা শ্বশুর বাড়ি থেকে থাকবে, বড় ননদরা থাকবে, দুই ভাস্তি তো আছে তারাও থাকবে, জামাইরা থাকবে, মানে একটা বড় সড়ো করে আর কি পুরো ফ্যামিলি নিয়ে একটা পিকনিক হবে।
আমের বাগান হ্যাঁ, জমি নেই না।
তো সেটা আমাদের ঠিকও হয়ে গেছিলো কালকে রাত্রে, তো তোমরা আগের ভিডিওতে দেখলে সেই নিয়ে গল্প হচ্ছিল আমাদের।
টুকটুকি টুকটুকি
কিন্তু তোমাদের দাদাভাই আজকে হঠাৎ অনেকটাই ব্যস্ত হয়ে পড়ে এক জায়গায় গেছিলো, অনেকটা দেরি করে আর কি এলো, সময় তো দিতেই পারিনি আমাদেরকে, একা ছিল হচ্ছে মেজো দেওর, তো সে কারণে আর কি অতটা গুরুত্বটা হলো না আমাদের যে ঠিক আছে তাহলে এবারে থাক বাদ, এবারে আর পিকনিকটা হচ্ছে না।
কেমন আছে? ঝাড় যে কাটে কে নিয়ে কিচ্ছু চিনা যায়নি।
কিন্তু হঠাৎ করে আবার এই যে আমার সেজো যা, ছোটো যা আর আমার তিনজনের মাথাতে বুদ্ধি এলো কি আজকে তো চিকেন হচ্ছে বাবুদের জন্য, তো চলো না আমরা তিনজন মিলে এই ছোট্ট করে আর কি বাগানে গিয়ে রান্না করে মজা করে বাবুদেরকে নিয়ে ওখানেই খাবো। তো সেই করে আর কি এই যে আমাদের অনেকটা বেলা করে বা মাথার মধ্যে বুদ্ধিটা এসে অনেকটা দেরি হয়ে গেছে অবশ্য আমাদের রান্না বসাতে, রান্না করতে।
কে এই যে বাবু কোন দিকে ফেরা দেখা।
তো বাবুদেরকে নিয়েই আর কি হচ্ছে পিকনিকটা। তারপর শুধু ভাগনাই এসছে আর ননদ যেহেতু পাশেই, তো ননদকেও ফোন করলাম, ননদও এলো। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি আর কি ছোটোখাটো করে একটা ফ্যামিলি পিকনিক।
তো ছোট করে পিকনিকটা করতে গিয়ে বেশ মজাই হলো আমাদের পিকনিকে, সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর এই যে আমার শাশুড়ি মাকে দেখো, মা এখন এলো, অনেকটা দেরি করে এলো, কারণ মা তো মাংস টাংস কিছু খায় না, বিগনি খেতে প্রচুর ভালোবাসে। তো সে কারণে আমরা আগে নিয়ে এসেছিলাম কয়েকটা বেগুন আর কি জমি থেকে তুলে, মায়ের সেটা পছন্দ হলো না, তার জন্য ওই এক ঝুড়ি বেগুন কচি কচি এই যে দেখো বেগুনি করার জন্য নিয়ে চলে এলো এখানে। আর অনেকগুলো বেগনি ভাজা হয়েছে এখানে। তো কিছু আমাদের রান্না হয়নি, শুধু ওই চিকেনটা হয়েছে আর হচ্ছে বেগুনিটা। আর বাড়িতে সব <laughs> বাকি বাদ রান্না তো বাড়ির, যেহেতু আমাদের পিকনিকের কোনো প্ল্যান ছিল না, তো সে কারণে আর কি ভাত টাত কিছু করিনি, শুধু এখানে চিকেনটা করলাম আর বাড়ি থেকে ভাত টাত নিয়ে এলাম। তো এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়ে যে দেখো সবাই মিলে খেতে বসে এইদিকে, মানে ছোটোর আগে বসে আর কি, আর আমরা ওইদিকে বেগুনি ভেজে যাচ্ছি। আর শাশুড়ি মা দেখো কি সুন্দরভাবে পোজ দিয়ে বসে আছে, শুধু দেখো। আর পেছনটায় দেখছো বন্ধুরা, আমরা প্লাস্টিক ঘেরা দিয়েছি, কারণ অনেকটাই ঠান্ডা, তো সে কারণে প্রচুর হাওয়া করছিল, সেই জন্য আর কি প্লাস্টিক ঘেরা দিয়েছি, বুদ্ধি থাকলে যা হয় আর কি। তো এখন দেখো সবাই ছোটোর আগে খেতে বসছে, আর পাশের জমিতে এখানে আলুতে মাটি দিচ্ছে। তো সিনটা কি সুন্দর, তাই না বন্ধুরা? চারিদিকে দেখো পুরো জঙ্গল জঙ্গল, মাঝখানে আমরা পিকনিক করছি। তো বন্ধুরা, আজকে যদি আমাদের এই পিকনিকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনতে ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো এই যে দেখো সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এখন আমরা তিন বৌমা, ননদ, শাশুড়ি মা বসে জমিয়ে গল্প করছি আর খাচ্ছিলাম। তো খাওয়া হয়ে গিয়ে এখন এই যে আবার বস্তা বস্তি গুছিয়ে ভ্যানের মধ্যে এখন সোজা বাড়িতে। আর বাড়িতে এসে এই যে দেখো বাবু আমাদের ব্যাগপত্র গুছাচ্ছে, ও এখন যাবে। ও এটা বলাতে হয়নি, বাবু আগে বাড়িতে থাকতো মানে ভাস্তা আর কি, তো এখন কয়েকদিন হলো ও বাইরে থাকছে, বাড়ি থেকে পড়াশোনা করবে এখন। তো ও চলে যাওয়ার পর এই যে আমরা দু যা খাওয়া, বাড়ির আজকে কেউ খাইনি, শুধু আমরা এই যে দু যা খেলাম, খেয়ে তারপর রান্নাঘরে তালা মেরে এখন আমরা একটু মজা করব দু যা মিলে আর কি। আর এই যে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে ফুলটা।
এত সুন্দর আমাদের গোলাপ ফুলের গাছটা, যে আমি জানলা দিয়ে আমাদের মানে আমার রুমের আর কি জানলা খুললে এই ফুলগুলো দেখতে পেতাম। তো দেখো রাত্রিবেলা ও এখন ফুল ছিঁড়ছে বরকে দেওয়ার জন্য। তো কেমন লাগে বন্ধুরা বলো? বাধ্য হয়ে বেচারা এখন দাঁত দিয়ে কামড়ায়, মানে কামড়ে আর কি ছুটাচ্ছে। ঘোর অন্যায় বরের জন্য, হাই রে কি টুরু লাভ, হাই ভগবান। তো এখন আমরা আবার যে পিকনিকের আর কি রান্না বান্না হয়েছিল, তো ওই সব মাংস কড়াই টড়াই মেজে টেজে বাথরুম করে এখন যাচ্ছি হাত মুখ ধুতে। হাত মুখ ধুয়ে তারপর
বিশ্বাস বিশ্বাস করো, এত সুন্দর সেন্ট না।
হ্যাঁ খুব সুন্দর রে, মুই তোর সঙ্গে আনু, খুব সুন্দর।
Jinu, I love you.
ওए ओए मैं तो पागल ही हो जाऊंगी इसके साथ रहते रहते। আর দেখছো বন্ধুরা বাইরে কেউ নেই, আমরা দুজা। আমার এনকে এখন গান লাগবে, पंछी बनू उड़ती फिरू मस्त गगन में।
সিরিয়াসলি। তো চলো হাত মুখ ধুয়ে নিই, তারপর ছোট যার ঘরে এসে দেখা হচ্ছে।
এত এখানে নেটওয়ার্কের প্রবলেম।
নেটওয়ার্কের প্রবলেম, ভিডিও আজকে যদি আমি পোস্টে বসাই তাহলে মানে আজকে যদি আমি আপলোডে বসাই তাহলে কালকে পোস্ট হয়, তো সেই জন্য এখানে ভিডিও বানানো আর ভিডিও পোস্ট করা যায় না, এতটা নেটওয়ার্কের প্রবলেম। তো আমরা দুজনে মুখ হাত ধুয়ে চলে এলাম। আর আজকে আমাদের শ্বশুরবাড়িতে শেষ রাত, শেষ রাত মানে ওই শেষ রাত না বন্ধুরা।
পেয়েছি গো। প্রচুর তো শুয়ে আছে।
তো সবাই খোঁজ করছে আমাদের, আমরা কোথায় আছি, তিন কন্তর। তো বন্ধুরা আজকে আর শ্বশুরবাড়িতে আমাদের শেষ রাত্রি আর কি, কাল থেকে বিচ্ছেদ হয়ে যাব। ও চলে যাবে নিজের জায়গায়, আমি চলে যাব নিজের জায়গায়, ছোট বেচারি একা থাকবে। বেচারিটাকে দেখে মায়াও হয় মাঝে মাঝে, তার মধ্যে ছোট দেওয়ার নেই। কিন্তু হ্যাঁ, একটা খুশির খবর আছে, যখন আমরা সামনের মাসে আসতে পারি এক দুইবার, হয়তো এক দুই দিনের জন্য যদি আসি, তারপরে যখন আসবো তখন কিন্তু আমাদের ঘরে নতুন অতিথি আসবে, চলে আসবে।
হুম, রাইট।
তো তোমাদের সঙ্গে তো সেটাও সব কিছু শেয়ার হবেই। আমাদের নতুন অতিথিকে তোমাদের দেখাবো আর কি, তোমরা বুঝে নিও কি বলতে চাইছি।
অতিথির মা যে মুখটা করছে।
কেমন করছে জিমু কাকিমা?
আর অতিথির দিদিটা?
আর অতিথির দিদিতে এই যে খিলু করছে, এদিকে শুয়ে আছে, কারণ ও আজকে খায়নি, পিকনিক খেয়ে ওর পেট ভর্তি, পেট খারাপ করছিল সেজন্য খায়নি, আমরা দুজন খেলাম। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করব, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য গো
গুড নাইট।
আর আমাকে ভালো থাকবা কুকি, ভালো থেকো তোমরাও, আমরাও তো খুব ভালো আছি।
হুম হুম। আর
দেখা হবে আবার নতুন ব্লগে।
হ্যাঁ, দেখা হবে আবার নতুন ব্লগে।
নতুন ব্লগে আমরা দোলনা খাচ্ছি।
হ্যাঁ,
हम दोनों आज बादलों में उड़ रहा है। কারণ ও একটু আগে গোলাপ ফুল নিয়ে, তো দিনকু গোলাপ ফুল
তো কালকে তোমরা সকালে যাবে না?
কিছুদিন কুটিং কাটে 12টার সময় দিব।
ও এটা বাকি মনে হচ্ছে যে ফোটার জন্ম দিলে 12টার সময় দেখি কি
ওইটা ছুরি ওইটাই যে ও তোমরা তো যাবে, তোমরা কালকে যাবে না ওদিন?
মুই তো যাওয়া চাউনি, মানে ওয়া কুছুঙ্গু আর কি, যে ওদিনকা যামো সকালে, তা ওয়া কইছে আমি কালা চললাম, তোমরা পরে আসলে আসেন। তা জানুনি আজ করে কি গুদুর ফুসুর কানটা দিবে, কানের মধ্যে কিছু যদি মন্ত্র ফুঁকে দেয়। ও কালকে সকালে যাওয়ার কথা, কিন্তু আমি ভাবছি কাল না পরশু দিন যাবো, পরশু দিন না হলে তরশু দিন যাবো, আমি হয়তো থাকবো, কিন্তু ও চলে যাবে। এই ইয়ে! আর আমরা দুজন, ও আর আমি সেই পার্টি চিল করবো, চিল এই ঘরে।
Yes baby yes.
हम लोग बहुत सारा मस्ती करेंगे दोनों मिलके।
কিন্তু হুম হুম करेंगे, मैं क्या करूँगी।
किंतु की तो मालदा में खाना पकाएगा वो घटर घटर घटर, और बड़ का गाल सुनेगा, और हम लोग
কি বলছো
ঠিক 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 ঠিক।
यहाँ पर।
আগলি।
তোর মোবাইল কই রে? ও ব্লগ করছে বন্ধুরা, কিন্তু দেখো মোবাইল কোথায় ও কোথায় ও নিজেই জানে না। এই হচ্ছে আমাদের ব্লগ মাস্টার।
আমার মা নতুন চ্যানেল খুলেছে, কিন্তু
নতুন চ্যানেল খুলেছে, কিন্তু ভিডিওই পোস্ট করছে না।
ভিডিও পোস্ট নাই।
তোমরা বলো তো বন্ধুরা,
বন্ধুরা,
এটার কি বিচার করা যায়?
আর কি কি চাই।